দারুণ জিনিস শিখলাম। এতদিন আমি স্কুলে গিয়ে যেটা শিখিনি, আমার মেয়ে সেটা শিখে এসছে। বলছে মা পড়ার সময় খেতে নেই, দু বোন রেগে যাবে। মানে আপনারা বুঝতে পারছেন কিছু? বোন রেগে যাবে গো?
সরস্বতী আর মা লক্ষ্মী।
হ্যাঁ,
সরস্বতী মা লক্ষ্মী।
সরস্বতী মা লক্ষ্মী।
হ্যাঁ,
কে কে বলেছে এটা?
ম্যামও বলেছে।
ম্যাম কি বলেছে?
পড়াশোনা খেলে দু বোন এগিয়ে যাবে।
ও, দু বোনের নাম কি?
সরস্বতী আর মা লক্ষ্মী।
মা লক্ষ্মী, দুজনে দু বোন রেগে যাবে। খাবারটা মা লক্ষ্মী আর পড়ারটা হল সরস্বতী, ওই জন্য রেগে যাবে। বাহ, ভালো জিনিস শিখিয়েছে একটা। এখন বাজে ঘড়িতে 10:45, আমার এখনো বিছানা তোলা হয়নি।
আর আমি লিখছি।
হ্যাঁ, একটা লেখা কমিয়ে রাখলে রাত্রে অত মারামারি করে আর লিখতে হয় না, তিনটে চারটে একসঙ্গে। আর এখনো
স্কুল জামা পরে লিখছি।
এখনও বিছানা তোলা হয়নি, কারণ এই যে কালকে বলেছিলাম 15 দিন কথা হয়নি মার সাথে, দিদির সাথে, কারুর সাথে। তাই সকাল থেকে একটু ফোনটা নিয়ে বসেছিলাম, এর সঙ্গে আধ ঘন্টা, তার সঙ্গে আধ ঘন্টা, এই কথা বলতে বলতে যা নিজে একটু খেয়েছি, সবজি টবজি করে আবার সময় হয়ে গেছে যাওয়ার, আর তোলা হয়নি। শুধু ঝাঁটটা দিয়েছি, ঘর বিছানা তুলিনি, অথচ ঝাঁট দেওয়া হয়ে গেছে। আমি আপাতত একটু ঝাঁটটা অন্তত পরিষ্কার থাকুক, বাচ্চারা চলে এলে সেটাকেও পারবো না, এবারে তুলবো। এই হচ্ছে ব্যাপার।